নমস্কার বন্ধুরা, কংগ্রেস, বিজেপি, সিপিএম সমস্ত রাজনৈতিক দলকে টেনশনে রাখতে নতুন রাজনৈতিক দলের জন্ম হচ্ছে ভারতবর্ষে এবং এই নতুন রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করতে চলেছেন ভোট কুশলী Prashant Kishore, আপনারা সংক্ষেপে যাকে পিকে নামে চেনেন। এই পিকে বা Prashant Kishore বা Prashant Kishore পান্ডে, তার টাইটেল অনেকেই জানেন না। এই Prashant Kishore বা পিকে, তার টাইটেল হলো পান্ডে, অর্থাৎ Prashant Kishore পান্ডে আগামী ২রা অক্টোবর যদি কোনো ব্যাপক ব্যতিক্রম যদি না ঘটে তার ঘোষণা অনুযায়ী বিহারে তার নতুন রাজনৈতিক দলের জন্ম দিতে চলেছেন। প্রথমে বিহার ভিত্তিক হলেও এই দল যে আগামী দিনে জাতীয় রাজনৈতিক দল হওয়ার জন্য প্রবল চেষ্টা করবে সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, কারণ এই দলের প্রতিষ্ঠাতা Prashant Kishore সারা দেশে যেহেতু পরিচিত মুখ, খুব স্বাভাবিকভাবেই এই দলটি সারা দেশেই বিস্তার লাভ করবে অল্প সময়ের মধ্যে। এখন কথা হলো যে এই যে দল প্রতিষ্ঠা করতে চলেছেন, এই দলের সাড়া কেমন পাচ্ছেন? Prashant Kishore ইতিমধ্যে যতটুকু জানা গেছে 2022 সাল থেকে তিনি পদযাত্রা করে চলেছেন, বিহারের গ্রামে গ্রামে ঘুরছেন এবং এই 2 বছরে তিনি 629 দিন পদযাত্রা করেছেন। এর মধ্যে 2637টি গ্রাম তিনি কাভার করেছেন এবং 225টি ব্লক কাভার করেছেন আর 1284টি পঞ্চায়েত তিনি কাভার করেছেন। এই যে বিশাল পদযাত্রা, এই পদযাত্রার বাইরে যতটা মানে অতটা প্রচার না হলেও ভেতরে ভেতরে নাকি ব্যাপক জনগণের মধ্যে ব্যাপক সাড়া পড়তে শুরু করেছে এবং যার কারণে খবর আসছে যে বিহারে আরজেডি থেকে, তারপর জেডিইউ থেকে, মানে নীতিশ কুমারের পার্টি থেকে, লালু প্রসাদের যাদবের পার্টি থেকে এবং বিজেপি থেকে, কংগ্রেস থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল স্তরের প্রচুর কর্মী সমর্থক এবং ছোট ছোট নেতা অলরেডি এই প্রশান্ত কিশোরের পার্টি সংগঠনের সঙ্গে তারা যুক্ত হয়ে গেছেন। তারা ইতিমধ্যে সেখানে কাজ করতে শুরু করেছেন এবং তার ঘোষণা অনুযায়ী এই পার্টির নাম হবে জনসুরাজ পার্টি। আপনারা ইন্টারনেটে গেলে পরেও জনসুরাজ পার্টি লিখে আপনারা যদি সার্চ করেন তাহলে প্রশান্ত কিশোরের সংগঠনের ওয়েবসাইট চলে আসবে। যেহেতু তিনি ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন এবং নির্বাচনে তাদেরকে জিততে সাহায্য করেছেন। তিনি প্রথমে নরেন্দ্র মোদীকে বিহারের আর গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে 2012 সালে জিততে সাহায্য করেছিলেন, তারপরে 2014 সালে প্রধানমন্ত্রী হতে নরেন্দ্র মোদীকে সাহায্য করেছিলেন। তারপর থেকে তিনি একের পর এক বিভিন্ন রাজ্যে, কখনো ওয়াইএসআর কংগ্রেসকে জগনমোহন রেড্ডিকে আপনার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হতে সাহায্য করেছেন, কখনো তিনি বিআরএস, যার নাম আগে টিআরএস ছিল, চন্দ্রশেখর রাওকে সাহায্য করেছেন তেলেঙ্গানাতে মুখ্যমন্ত্রী হতে, কখনো তিনি অমরিন্দর সিংকে সাহায্য করেছেন পাঞ্জাবে ক্ষমতায় মুখ্যমন্ত্রীত্বের চেয়ারে বসতে। কখনো তিনি আপনার আম আদমি পার্টিকে, অরবিন্দ কেজরিওয়ালকে সাহায্য করেছেন দিল্লিতে ক্ষমতায় ফিরে আসতে। আবার তিনি আবার ব্যর্থ হয়েছেন উত্তরপ্রদেশে 2017 সালে কংগ্রেসের হয়ে কাজ করে কংগ্রেসকে জেতাতে ব্যর্থ হয়েছেন, বরং কংগ্রেসের খুব বাজে রেজাল্ট হয়েছিল। এটাই তার জীবনে একমাত্র ব্যর্থতার দাগ। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে 2021 সালে আরও একবার মুখ্যমন্ত্রী হতে সাহায্য করেছেন। তিনি এম.কে স্ট্যালিনকে আপনার ডিএমকে আপনার তামিলনাড়ুতে ক্ষমতায় ফিরে আসতে সাহায্য করেছেন। তো বিভিন্ন রাজ্যে তিনি ইতিমধ্যে কাজ করেছেন। আবার নীতিশ কুমারকেও তিনি বিহারের মুখ্যমন্ত্রী পদে আরও একবার বসতে তিনি সাহায্য করেছিলেন। তো বিভিন্ন রাজ্যে এই যে বড় বড় নেতারা, তাদের সঙ্গে তিনি কাজ করেছেন, তাদের দলের ভেতরে ঢুকে তাদের দলের সংগঠনকে আর একটু চাঙ্গা করতে সাহায্য করেছেন, স্ট্র্যাটেজি শিখিয়েছেন এবং সেই স্ট্র্যাটেজিতে তারা যাতে বিজয়ী হতে পারে তার রাস্তা দেখিয়েছেন, কাজে কর্মে কাগজে কলমে সেই কাজটা করেছেন। ফলে তার এখানে একটা বিরাট অভিজ্ঞতা রয়েছে, তার একটা বিশাল বাহিনী রয়েছে, সেই বাহিনী অলরেডি ট্রেন্ড, তারা প্রশিক্ষিত। সুতরাং যে কাজগুলো তারা করে অন্য রাজনৈতিক দলকে তারা জিতিয়েছে, সেই কাজগুলো যদি তারা প্রশান্ত কিশোরের হয়ে তারা যদি করে জনসুরাজ পার্টিকে জেতাতে এবং বিস্তার লাভ করতে, তাহলে জনসুরাজ পার্টি আগামী দিনে নীতিশ কুমারের হাত থেকে বিহারের শাসন ক্ষমতা কেড়ে নিতে পারে এবং সে নিয়ে আলাদা একটি ভিডিওতে আমি আলোচনা করব। এবং অলরেডি যে বিজেপির জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছেন তিনি, আরজেডির জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছেন, জেডিইউর জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছেন, এমনকি অনেক ক্ষেত্রে কংগ্রেসের জন্য বিহারের মধ্যে তিনি চ্যালেঞ্জ হয়ে উঠেছেন। এই সমস্ত দলগুলো থেকে যারা বেরিয়ে যাচ্ছে তারা গিয়ে কিন্তু তার সংগঠনকে মজবুত করছে। এবং 2রা অক্টোবর যদি জনসুরাজ পার্টির জন্ম হয়ে যায়, তারপর থেকে হয়তো এই সংগঠন অল্প সময়ের মধ্যে বিহারের রাজনীতিতে একটা বড় প্রভাব বিস্তার করবে, প্রভাবশালী রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে। তো এটা কিন্তু সমস্ত রাজনৈতিক দল খুবই তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে এবং সবাই আশঙ্কিত এই কারণে যে এরপরে যদি দলটা অল্প সময়ের মধ্যে আপনার বিভিন্ন রাজ্যে যদি বিস্তার লাভ করতে থাকে, ধরুন এই দল যদি পশ্চিমবঙ্গে চলে আসে, পশ্চিমবঙ্গে যদি দল তার সংগঠন বিস্তার করে, তাহলে তৃণমূলেরও ক্ষতি হবে, কারণ তৃণমূলের সঙ্গে তিনি কাজ করেছেন, তৃণমূলের প্রচুর নেতাকর্মী যারা Prashant Kishore এর সঙ্গে পরিচিত বা তার সংগঠনের সঙ্গে পরিচিত, সেখানে কিন্তু তৃণমূল থেকে অনেকে চলে যেতে পারে। আবার পশ্চিমবঙ্গে বিজেপির মধ্যে যে ক্ষুব্ধ অংশটা, বিক্ষুব্ধ অংশটা, সেই অংশটাকেও কিন্তু তিনি টেনে নিতে পারেন। ফলে অল্প সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে Prashant Kishore এর জনসুরাজ পার্টি কিন্তু একটা বড় জায়গা দখল করে নিতে পারবে। কিন্তু প্রাথমিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানানোর পরিবর্তে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপিকেই চ্যালেঞ্জ জানিয়ে ফেলবে, কারণ যদি আরও একটা দল সেখানে বড় শক্তি হিসেবে উঠে আসে, তাহলে সেই শক্তিকে তো দাঁড়াতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি। তাহলে বিজেপির স্পেসটা, বিজেপির জায়গাটা সেখানে সংকীর্ণ হয়ে যাবে। এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে তাদের ক্ষেত্রে। যদি তারা উত্তরপ্রদেশে আপনার সংগঠন বিস্তার করতে চায়। উত্তরপ্রদেশ বিশাল রাজ্য, উত্তরপ্রদেশের সংগঠন বিস্তার করতে কষ্ট হবে ঠিক, কিন্তু যেহেতু এখন উত্তরপ্রদেশে বিরোধীদের রাজত্ব চলছে, নামে বিজেপির সরকার থাকলেও সেখানকার প্রশাসন নাকি অনেক ক্ষেত্রে শাসক নেতাদের কথা না শুনে তারা নাকি বিরোধী নেতাদের কথা শুনছেন। কারণ সেখানে নাকি একটা ধারণা তৈরি হয়ে গেছে সাধারণ মানুষের মধ্যে এবং প্রশাসনিক অফিসারদের মধ্যে যে বিজেপির নেতৃত্বাধীন বা যোগী আদিত্যনাথের নেতৃত্বাধীন সরকার বেশি দিন থাকবে না, নেক্সট ইলেকশনেই সরকার চলে যাবে। সুতরাং অখিলেশ যাদবের নেতৃত্বে সেখানে সরকার গঠিত হবে এবং তাদের কথাই এখন পরোক্ষভাবে তাদের প্রতি আপনার ঝোঁক দেখা যাচ্ছে, যার কারণে উত্তরপ্রদেশে জনসুরাজ পার্টির বিস্তার লাভ করা কঠিন হবে। কিন্তু জনসুরাজ পার্টি অল্প সময়ের মধ্যে দিল্লিতে প্রভাব বিস্তার করতে পারে, কারণ দিল্লিতে কেজরিওয়ালের বিরুদ্ধে রয়েছে বিজেপি এবং বিজেপি সেখানে কেজরিওয়ালকে হারাতে পারছে না। আবার কেজরিওয়ালের সংগঠনের ভেতরের সমস্ত কিছু আপনার Prashant Kishore এর জানা আছে, বিজেপির দুর্বলতা জানা আছে, উভয়ের সঙ্গেই তিনি কাজ করেছেন। ফলে দিল্লিতে এই সংগঠন কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার বড় শক্তিতে পরিণত হতে পারে। আরও একটা কারণ রয়েছে, দিল্লিতে কিন্তু বিশাল সংখ্যক বিহারি মানুষজন বসবাস করেন। অন্যান্য রাজ্যের তুলনায় অনেক ক্ষেত্রে সেটা পার্সেন্টেজের হিসাবে একটা ডমিন্যান্ট পার্সেন্ট কিন্তু দিল্লিতে বিহারি রয়েছেন। ফলে বিহার থেকে উঠে আসা জনসুরাজ পার্টি অল্প সময়ের মধ্যে দিল্লিতে প্রভাব বিস্তার করলে অবাক হওয়ার কিছু থাকবে না। এখন কথা হলো, এই যে Prashant Kishore, তিনি কে? প্রথমত হলো Prashant Kishore পান্ডে, নাম অনেকে জানতেন না, সবটা নাম জানিয়ে দিলাম। দ্বিতীয়ত হলো তিনি কিন্তু রাষ্ট্রসংঘে কাজ করেছিলেন 8 বছর। রাষ্ট্রসংঘে কাজ করে তারপর তিনি ভারতে আসেন। তিনি একটা সংগঠন তৈরি করেন, Citizens for Accountable Governance, Accountable Government নামে, সিএজি নামে তিনি একটি সংগঠন করেন এবং এই সংগঠনটি 2014 সালে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য কাজ করেছিল। এবং তখন যেহেতু আমিও নরেন্দ্র মোদীর জন্য কাজ করেছিলাম, সেহেতু সিএজির সঙ্গে আপনার একটা পরোক্ষ বা প্রত্যক্ষ কখনো বলা যায় যে অল্প বিস্তর একটা যোগাযোগ তখন ছিল। কারণ আগরতলাতে বিজেপির হয়ে আমি সেই যোগাযোগগুলো আমার সঙ্গে হতো অনেক ক্ষেত্রে। তো এই যে জনসুরাজ, এই যে Prashant Kishore, পরে তিনি তো আইপ্যাক করেন। আইপ্যাকের সঙ্গে আপনারা বেশি পরিচিত, কারণ এই আইপ্যাক বিভিন্ন রাজ্যে কাজ করেছে, আইপ্যাককে নিয়ে প্রচুর নিউজ হয়েছে। এখন বলা হয় যে তিনি আইপ্যাক থেকে বেরিয়ে গেছেন, এখন তিনি আর আইপ্যাকের সঙ্গে যুক্ত না। কিন্তু এটা আমার মনে হয় এটা একটা কথার কথা মাত্র, এটা একটা আইওয়াশ, হয়তো কাগজপত্রে নাই, কিন্তু আইপ্যাকের তো তারই ব্রেন চাইল্ড, সুতরাং তিনি আইপ্যাক থেকে একেবারে জিরো হয়ে যাবেন এটা তো অকল্পনীয়। সুতরাং বাইরে মানে কাগজে পত্রে কোনো সম্পর্ক না দেখানো হলেও আইপ্যাক তারই এখনও রয়েছে বলে সবাই বিশ্বাস করেন।
এবং আইপ্যাক যে আগামী দিনে জনসুরাজ পার্টির বিস্তারের জন্য কাজ করবে সে নিয়ে আমার মনের মধ্যে কোনো সন্দেহ নাই, যতটুকু বুঝতে পারি আর কি। তার কারণে আইপ্যাকের যে বিশাল সাম্রাজ্য তিনি তৈরি করেছিলেন, সেই সাম্রাজ্যটা আগামী দিনে জনসুরাজ পার্টির বিস্তারের জন্য কাজ করবে এবং এইটা জনসুরাজ পার্টিকে অল্প সময়ের মধ্যে আপনার সারা ভারতবর্ষময় ছড়িয়ে দেবে। আর একটা কথা হলো, এই Prashant Kishore বিহারের ছেলে, সাসারামে তার জন্ম হলেও তার শ্বশুরবাড়ি কিন্তু উত্তর পূর্ব ভারতে, উত্তর পূর্বাঞ্চলের আসামের গুয়াহাটিতে কিন্তু তার শ্বশুরবাড়ি। সেক্ষেত্রে তিনি আসামের জামাই বলতে পারেন, অনেকে এরকমভাবে বলে না। তো এই Prashant Kishore যে রাজনৈতিক দল আগামী ২রা অক্টোবর ঘোষণা করতে চলেছেন, সেই দল শুধুমাত্র নীতিশ কুমারের জন্য চ্যালেঞ্জ হবে না, শুধুমাত্র লালু প্রসাদ যাদবের আরজেডির জন্য চ্যালেঞ্জ হবে না, শুধুমাত্র কংগ্রেসের জন্য বিহারে চ্যালেঞ্জ হবে না, ভারতীয় জনতা পার্টির জন্য চ্যালেঞ্জ হবে এবং বিজেপির জন্য চ্যালেঞ্জ বিভিন্ন জায়গাতে হতে চলেছে এই পার্টিটা, যার মধ্যে বললাম পশ্চিমবঙ্গ আর দিল্লির কথা, অন্ততপক্ষে দুটো রাজ্যের কথা বললাম। আগামী দিনে এগুলি ঘটার সম্ভাবনা প্রবল বলে মানে মনে করা হচ্ছে আর কি। তো এক্ষেত্রে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, কোনো ধারণা থাকে, কমেন্ট বক্সে শেয়ার করবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই ছড়িয়ে দেবেন। নমস্কার, জয় হিন্দ।